আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জে কলাতি ইউনিয়ন আকসাল গ্রামে এই ১২ শতাংশে প্লটটি বিক্রি হবে, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা এই জায়গাটা অবস্থিত। আশেপাশে সব বাড়িঘর। ১২ শতাংশ পানি দামে জায়গা কিনুন, মাত্র ৩,৫০,০০০ টাকা শতাংশ। এই দেখতে পাচ্ছেন বাড়িঘর, ৩% জমি, CSS RS, কোনো ভেজাল নেই, নিট অ্যান্ড ক্লিন। ১ মিনিট পরে মেন রুট আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। এই হচ্ছে আপনার জায়গাটা ১২ শতাংশ, নগদে বাড়ি করতে পারবেন। ১ মিনিট পরে মেন রুট, খুব সুন্দর পরিবেশে ঘেরা। CSS RS Dhaka Mohammadpur থেকে মাত্র ৩০ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। সাথে সাথে চলে আসতে পারবেন আপনারা। কলাতিপাড়া থেকে ৫ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। এই তো এই পাশে হলো আপনার রামাইকান্দা রুদপুর, এই রোডটা দেখতে পাচ্ছেন। আর এই পাশে চলে গেছে একদম কলাতিয়া বাজার। অ্যাপ্রক্সিমেটলি 35 মিনিট বা 30 মিনিট লাগবে মোহাম্মদপুর থেকে। Please subscribe my channel Poly City Housing, Dhaka Keraniganj, Kalatia union, Aksal gram.